ছেলের খোঁজ করতে এসে বারাসাত হাসপাতালে এবং পুলিশের সাথে ঝামেলায় জড়িয়ে পড়ল পরিবার। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত 12টার সময় বারাসাত হাসপাতাল চত্বরে। পরিবার সূত্রে জানা যায়, হলদিরামে বাসের থেকে পড়ে গিয়ে দুর্ঘটনার সম্মুখীন হয় তাদের ছেলে। সেখান থেকেই কর্তব্যরত পুলিশেরা তুলে নিয়ে তাকে বারাসাত জেলা হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেয়। পরবর্তীতে ছেলে বাড়ি না ফেরায় পরিবারের লোকজন খোঁজাখুঁজির পর জানতে পারে ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে। পুলিশ তাকে উদ্ধার করে বারাসাত হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে গিয়েছে। এরপরেই খোঁজাখুঁজি করে বারাসাত জেলা হাসপাতালে এসে পরিবার পৌঁছলে রীতিমতন হাসপাতাল কর্তৃপক্ষ এবং পুলিশের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়েন পরিবারের লোকজন। অভিযোগ, পুলিশ এবং হাসপাতালের তরফ থেকে তাদেরকে কোনো কিছু জানানো হয়নি। তার আগেই তাদের সন্তানকে মৃত বলে ঘোষণা করে মর্গের উদ্দেশ্যে পাঠিয়ে দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
কি হয়েছিল ঘটনাটা এবং
আমি আর বলতে পারছি না, হয়ে গেছে। আমি কি করবো? আমার ছেলে স্কুলে গেছিল সকালবেলা, আমাকে বলছে তারপরে যে আপনারা, আমাকে ফোন করলো, মাম্মা আমি বাড়ি আসছি। তারপরে আর কোনো আসছে না। তারপরে 1টার সময় তারপরে আমাদের রিক্সাওয়ালা যে খবর দিল আপনার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে, পুলিশ আমাদের কোনো খবর দেয়নি। তারপরে চারণকে গেলাম, চারণকেও পেলাম না। পুলিশকে খোঁজ জিজ্ঞেস করছি হলদিরামে, কেউ কিছু বলছে না।
তারপর
তারপরে আমরা পুলিশের পায়ে ধরেছি, তারপরে বলছে যে বারাসাত হসপিটালে নিয়ে গেছে। বারাসাতে কেন আনলো, অত কাছে সব কিছু। বারাসাতে এসে দেখছি ওরা বলছে কি ওর নেই। তারপর বলছে পুলিশ ওকে বাইরে ফেলে দিয়ে চলে গেছে, হসপিটালের ডাক্তাররা বলছে।
এবার আপনার ছেলে যে দুর্ঘটনার কবলে পড়েছিল সেটাই মানে কিভাবে কি জানা গেছে?
আমাকে রিক্সা স্ট্যান্ড থেকে রিক্সাওয়ালা আমার বাড়ি থেকে খবর দিয়েছে, সে আমাদের চেনে।
মানে কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে জানতে
জানি না, কেউ কিছু বলতে পারেনি।
বলতে পারেন এই উত্তরটা আমরাও খুঁজছি।
বাস থেকে হসপিটাল কর্তৃপক্ষও বলতে পারেনি।
হসপিটাল কর্তৃপক্ষ এবং হসপিটাল পক্ষ থেকে একটা বিষয় জানানো হচ্ছে যে হসপিটালে কোনো রকম ঝামেলার একটা অভিযোগ আসছিল, সেটা কি একটু বলবেন?
হসপিটালে একটু বলো তুমি।
যেটা হচ্ছে,
দাঁড়ান, হসপিটালে কি ঘটনা ঘটেছিল?
আমার শ্বশুরমশাই একজন রিটায়ার্ড প্রফেসর, উনি জিজ্ঞেস করছিলেন যে আপনারা বলুন ব্যাপারটা কী হয়েছে কী না হয়েছে, আপনারা বলুন। তখন ওরা কিন্তু সদুত্তর দিতে পারেনি।
হুম হুম
তখন উনি বলেন বলুন। তখন একজন পুলিশ ছিলেন একজন, তখন উনি ধাক্কাধাক্কি করেন আমার শ্বশুরমশাইকে।
হুম
তারপরে তখন আমার স্ত্রী তখন বাবার কাছে যায়, তখন পুলিশটিকে বলে আপনি এরকম কেন করছেন, পুলিশটাকে ধরে।
হুম
তখন ও আবার পুলিশ আমার ওয়াইফকে ঠেলে দেয়, ওয়াইফকে ঠেলে দেয়।
হুম।
ওয়াইফকে ঠেলে দেওয়ার পরে তখন আমি যখন আজকে ঠেলে দেয়, এরকম জায়গায় ঠেলে দেয়, তখন আমি মাথা ঠান্ডা রাখতে পারিনি। তখন আমি বলি আপনি কেন ঠেলেন, আপনি বলুন, ওকে আমি ধরি। তখন ও আমাকে হিচোতে হিচোতে নিয়ে গিয়ে আমাকে তোলে ইয়েতে। আমি একজন প্রফেসর, প্রফেসর তো আমার পরিচয় নয়, আমার পরিচয় আমি একটা সন্তানের বাবা। আমাকে নিয়ে তুলে ওখানে আমাকে মারধর করে। আপনি দেখতে পাচ্ছেন আমার ফেটে গেছে। তা আমি গুছিয়ে কথা বলতে পারছি না, বুঝতেই পারছেন, এটাই আমার বলার। এগুলো কেন হয়েছে?
তবে একটা বিষয় উঠছে যে আপনারা কোনো রকম, অর্থাৎ হাসপাতাল পক্ষ থেকে জানানো হচ্ছে রোগীর পরিবার একটা গন্ডগোলের সৃষ্টি করেছিল, এই বিষয়টা কি?
না না, গন্ডগোল তো হবেই, যদি ওরা কোনো মানে ছেলেটা মারা গেছে সেটা আমরা জানতে চাইছি, বলুন।
হুম হুম
বলছে না, he was brought dead, ওকে এখানে ফেলে দিয়ে চলে গেছে, আমরা কিছু বলতে পারবো না।
হুম
উত্তর তো চাইবো আমরা যে কী হয়েছে আমার ছেলেটার, বলুন। উত্তর পাবো না।
কোন থানা নিয়ে এসেছিল এখানে?
বারাসাত থানায়
বারাসাত থানা নিয়ে এসেছিল। তারপর হাসপাতাল কর্তৃপক্ষ কোনো সদুত্তর দেয়নি?
বা থানায় নিয়ে আসেনি, বা না, কোনো সদস্য পাইনি, কোনো সদস্য পাইনি। আমরা জিজ্ঞেস করলাম, উনি জিজ্ঞেস করলেন যে মর্গে কেন দেওয়া হয়েছে, মর্গে দেওয়া হয় 4 ঘন্টা, বলে না এরকম এখানে এরকমই হয়, এই আর কি।
হুম
যাক, আমি না,
আপনাদের কোনো জানানো হয়নি, তাই তো? আপনার নাম
অঞ্জন দাস, কস্তুরী সেনগুপ্ত।
আর আপনার স্ত্রীর নাম? ঘটনা শোনা গেল আপনারই পরিবারের একটা সন্তান চলে গেছে, কি ঘটনা ঘটেছে? হাসপাতালে ঝামেলা ঝঞ্ঝাটের সৃষ্টি হয়েছে এবং একজনকে পুলিশ আটক করেও নিয়ে গেছে, সেটা আপনারই পরিবারের লোক। কি হয়েছে, কেন হয়েছে একটু যদি।
দুজনকে। এ দেখুন কেন করেছে সেটা আমি বলতে পারবো না।
হুম
আমরা খবর পেয়ে
কি হয়েছিল সেটা আগে বলুন।
হয়েছিল, আমরা যেটা টেলিফোনে খবর পাই, ওকে আমার মেয়ে জানায়, নাতি তো, ওর মেয়ে জানায় যে ওর অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম হুম হুম
কোথায় হয়েছে না হলদিরাম ভিআইপির সংযোগস্থলে হয়েছে।
হুম
ওইখানটা দিয়েও বাসে যাতায়াত করে, ওখানে সল্টলেক সিএস স্কুলে পড়ে, ক্লাস 11-এর বেস্ট বয়।
হুম হুম হুম
এখন ওখানে নেমেও রিক্সা করে বাড়ি যায়, সেইরকমই যেতে যাচ্ছিল।
হুম
এখন পেছন থেকে গাড়ি ধাক্কা মেরেছে না কেউ করেছে বলতে পারবো না, কেউ ইচ্ছে করে করেছে তাও হতে পারে, নাও হতে পারে, দেখিনি তো বলতে পারবো না।
আচ্ছা।
রিক্সাওয়ালা গিয়ে খবর দেয় এক, দ্বিতীয় পুলিশ কোনো খবর দেয়নি, আইডেন্টিটি কার্ড সঙ্গেই ছিল। পুলিশের উচিত হচ্ছে বাবা মাকে প্রথমে খবর দেওয়া, দেয়নি। যে কোন থানার কোন পুলিশ সেটা আমরা জানি না এখনও। দ্বিতীয়ত হচ্ছে যে তারপর আমরা গিয়ে জিজ্ঞেস করলাম স্পটে ঘন্টাখানেক বাদে, তখন বললো যে আমরা জানি না কিছু। তারপর খবর বললাম, খবর নিয়ে বারাসাত হসপিটালে যান। এখানে এসে শুনলাম যে প্রথমে ওরা চার্নকে নিয়ে গিয়েছিলেন, সেখানে তখনও বেঁচে ছিল, সাংঘাতিক কিছু ফেটাল অবস্থা হয়নি, কিন্তু এখানে আনতে আনতে এক্সপায়ার্ড। এবং এখানে ওরা বলছেন এখানে এনেছে ব্রড ডেড, ঠিক আছে, কিন্তু পুলিশ নাকি এখানে রাস্তার ওপরে শুকে ফেলে দিয়ে গেছে। এটা আমি তো কখনো শুনিনি। ব্রড ডেডও যদি হয়, পুলিশ রাস্তার ওপরে ফেলে দিয়ে গেছে এক, তাহলে আপনারা অ্যাকসেপ্ট করলেন কি করে? বলে আমরা কি করবো, আমরা মর্গে পাঠিয়ে দিলাম। তাহলে
একটা বিষয় যেটা এখান থেকে গোটা ঘটনার থেকে উঠে আসছে যে এরকমভাবে একটা নৃশংসভাবে একটা অ্যাক্সিডেন্টের ঘটনা এবং তারপরে সেখান থেকে দাঁড়িয়ে আপনারা বলছেন পুলিশের, মানে অর্থাৎ পুলিশের কাছে অভিযোগ, তারপরে এখানে হাসপাতালে এসে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, ঠিক আছে।
নন কোঅপারেশন এবং বিশৃঙ্খলা।
হাসপাতালের থেকে কি কোনো সদুত্তর পেলেন না আপনারা?
না, হাসপাতালে একটাই কথা বলছে, ওকে ব্রড ডেড আনা হয়েছিল। আমি বললাম কবে কখন কটার সময় এন্ট্রিটা দেখান, না আপনাকে দেখাতে বাধ্য নেই। তাহলে
আপনি তো পরিবারের লোক, হাসপাতাল কোনো কোঅপারেট করলো না?
কোঅপারেট করলো না। আচ্ছা আমাকে না দেখা, কোনো মা বাবাকে দেখা, তাও দেখাইনি।
হুম
এবং এক ভদ্রলোক ছিলেন, উনি বললেন আমার নাম ডক্টর সুকৃতি গরুই।
হুম
আপনি কেন 4 ঘন্টার আগে মর্গে পাঠালেন?
হুম
আমি তো যতদূর জানি ওটা নিয়ম নেই।
হুম
বলে ও ওয়ার্ডের ভেতরে থাকলে 4 ঘন্টা, বাইরের পেশেন্টদের আমরা, পেশেন্ট কিন্তু বুঝলোই না কি হলো। তাহলে তার আগে আত্মীয় স্বজন, বাবা মা অ্যাটলিস্ট আসা অপেক্ষা করে মর্গে পাঠিয়ে দেওয়ার কে কে আমি জানি না।
অর্থাৎ আপনি
ও বলছেন বেশি জানতে হলে সুপারের সঙ্গে দেখা করুন।
আচ্ছা,
আমি তো সুপারকে চিনিই না, আমি আমার পদমর্যাদায় সুপারের সঙ্গে কথা বলতেই পারতাম, কিন্তু কেন এই অমানবিকতাটা তো এরা উত্তর দেবেন, অ্যাজ ওয়েল অ্যাজ পুলিশ যে কাজটা করেছে।
অর্থাৎ আপনাদের অভিযোগ এটাই যে কোনো রকম হাসপাতাল পক্ষ থেকে বা পুলিশের পক্ষ থেকে কোনো রকম কোনো আপনাদের সাথে যোগাযোগ করা হয়নি, তার আগেই পেশেন্টকে মর্গে পাঠিয়ে দেওয়া হয়েছে।
পেশেন্টকে এইখানে এনে ফেলে দেওয়া হয়েছে বলছে, ফেলে দেওয়া হয়েছে কিনা আমি তো দেখিনি।
আচ্ছা, হুম
বলছে ওরা বলেছেন পুলিশ রাস্তায় নামিয়ে গিয়েছিল। যদি তাই হয়, ধরুন হাসপাতাল বলছে যে, এখন কি বলবে জানি না, আমাকে বলেছিল রাস্তায় ফেলে দিয়ে গেছে।
হুম
রাস্তায় পুলিশ হাসপাতালের সামনে ফেলে দিয়ে যায়, গভর্নমেন্টের পুলিশ, গভর্নমেন্টের হাসপাতাল কি করে হয়? আর যদি তাই হয়, হাসপাতাল এন্ট্রি করলো না কেন সেটা আপনারা দেখতে যেতে পারেন, আমাকে দেখায়নি হাসপাতাল
এখন হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কোনো কথা বলেছেন?
এই মুহূর্তে কোনো কথা হয়নি, কারণ তার এইসব কথা বলার পরে বারাসাত থানা থেকে কিছু লোকজন এসে আমাদের মারধর,
তা তারা মারধর থানা কর্তৃপক্ষ।
থানা কর্তৃপক্ষ, থানার কর্তৃপক্ষ মানে তারা থানারই কিনা আমি জানি না, কিন্তু তারা পুলিশ হিসেবেই পরিচয় দিয়েছেন নিজে।
হ্যাঁ, আচ্ছা, যে দুজনকে আটক করা হয়েছে,
আটক না, এইবারে মারধর করতে হলে আমি বয়স্ক বলে আমাকে প্রথমে বুকে মারে, এখানে আমার হার্টের প্রবলেম আছে, আমি তক্ষুনি মরে যেতে পারি। দেখে আমার মেয়ে বাঁচাতে আসে, মেয়েকে মারা হয়, এটা আপনি উইমেন্স কমিশনে আনবেন। মেয়েকে মারা হয়, তারপরে আমার জামাই তাকে বাঁচাতে আসে, তাকেও মারা হয়, তারপরে হাত ধরে টানতে টানতে থানায় নিয়ে যায়। আমরা যাইনি, থানায় রেখে তাদের সঙ্গে কিছু কথাবার্তা বলেন আইসি, হয়তো আমি জানি না ঠিক, কিন্তু তারপরে তারা বিমর্ষভাবে চলে আসে। থানার তরফ থেকে কোনো সদুত্তর, কোনো ক্লু, কোনো হিন্ট পাওয়া যায়নি। আমি এখনও মানে ওরা এখনও শারীরিকভাবে অসুস্থ, আমিও প্রায় অসুস্থ, নাতি মর্গে পড়ে আছে। আপনারা
হাসপাতাল কি কর্তৃপক্ষ কি কোনোভাবে কোনো কিছু জানালো যে কখন আপনাদের হাতে দেহ স্থানান্তর করা হবে?
সেটা কিছু বলেননি, আমাকে বলেননি। আমাদের টিমের মধ্যে অনেকে ছিল তো, কাউকে হয়তো বলেছে ওদের 4 ঘন্টা পরে কি সকালে, সেটা আমি ঠিক বলতে পারবো না। আমার সঙ্গে কোনো কথা হয়নি, মানে কালকে স্থানান্তর বিষয়ে আমার সঙ্গে কোনো কথা হয়নি, কারণ আমি এমন এক মানসিক অবস্থায় আছি, আমি ওকে চোখে দেখতেই চাইছি না, পারছি না।
কি চাইছেন এখন? কি চাইছেন?
আমি যাদের চোখে দেখছি তাদের সম্পর্কে মরে যাওয়ার আগেই অভিযোগটা জানিয়ে গেলাম।
এরকম একটা পারিবারিকের সম্পর্কের সাথে একটা বিমর্ষ ঘটনা এবং তারপর সেখান থেকে দাঁড়িয়ে হাসপাতালে এসে এরকম একটা আচরণ।
অমানবিক আচরণ এবং পুলিশের দানবীয় আচরণ, টু সে the list.
কি
তারা জানেই না ভদ্রলোকের সঙ্গে গায়ে হাত দিচ্ছে এবং কি কারণে, যে তারা অসহায় মা বাবা, দাদু দিদিমা ছেলেটাকে কোথায় রেখেছিল, কেন রেখেছিল, এন্ট্রিটা দেখান। ডাক্তার ওখানে একজন কালো টি শার্ট পরা ডাক্তার তখন ছিলেন, আর আমার নাম বলতে আপনাকে বাধ্য নই, কেন করেছি তাও বলতে বাধ্য নই। এটা কিন্তু সরকারি হাসপাতাল, ওরা বাধ্য ডেফিনেটলি।
আপনার পুরো নাম?
ডক্টর গৌতম সেনগুপ্ত।